শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও সবাই ভালো আছি, দোয়া ও আশীর্বাদ। তো আজকে আপনাদের দেখাবো মাটি কাটা। সকালে ঘুম থেকে উঠে মাটি কাটতে যাই যাইতাছি। মা বাবা গেছে, বস্তায় ভরে বানছে, অনেক অনেক দূর। মানে বস্তায় বইরা মানে কিভাবে আনা যায় তাই দেখি। দেখেন মানে দূরের পথ, তো আমরা দেখি যাই কিভাবে। দেখি মোটরসাইকেল নিয়ে যাইতে হইব, মোটরসাইকেলে করে নিয়ে আসুন। দেখেন কিভাবে মোটরসাইকেলে করে আনি। আমার মেয়ে মেয়েও যাইব আমার সাথে, কয় আমি মোটরসাইকেল চড়ে যাব। মা বাবা তো যাই রয়েছে। তো এখন একটু বেলা হয়ে গেছে গা ঘুম থেকে উঠতে। আমার ছেলে আবার রাত জাগছে, ছেলের সাথে সাথে আমরা রাত জাগে জাগছিলাম, এর জন্য একটু ঘুম থেকে উঠতে বেলা হয়েছে। মা বাবা অলরেডি গেছে গা, এখন আমরা যাইতাছি। তো আপনারা দেখেন। হ্যাঁ,
মোটর সাইকেল বের করতেছে, মাটি আনবার যাইব।
মানে
এটা দূরে তো, দূরে থেকে মাটি মাথায় করে আনা কষ্ট হয়ে যায়, এর জন্য মোটর সাইকেল দিয়ে আনবো, তাই তাড়াতাড়ি হইব। আনাও তাড়াতাড়ি হইব, কষ্টও কম হইব।
মানে সামনে বসবে, আচ্ছা পরে সামনে বসো তুমি। আজ জানুন না কেন। এখন আমরা মাটি আনতে যাচ্ছি, দেখেন আপনারা সবাই মোটরসাইকেল দিয়ে মাটি আনো।
যে ওই দিকে না এনে গোবর ঘাট পানছে, ওই যে তোর দাদু বস্তায় বইরা নিয়ে আইছে মাটি।
হ্যাঁ, আমার আদুরি দিদি, আমার আদুরি দিদি, ওই যে
ও আদরে দিদি, গায়ে আমার আদরে দিদি, এই যে বস্তায় বসছে, তাই না? এই মাটিগুলো নিতে হইব।
আমার দাদু মাটি কাটতেছে। এনে বাবা, বাবা এনে।
এই দিন নিলে তাও না বিনে মাটি উঠবে না, এ বিনে মাটি নেই একটাও। ওই যখন উঠাইলো উঠাইলো বাবু বুঝছেন
যাবি কেমন না যাবি?
হ্যাঁ, জঙ্গল
এটা বলে তিন দিয়ে দিস বাপের টানা।
কি বলেছে?
আরেকটা যদি ফুলের রস নিয়ে
রোদ উঠে পড়ছে পড়ায়, রোদ উঠতেছে।
ওসাদ।
উঠি
সুন্দর। আমরা রাস্তা মুখে সুন্দর করে একটু আকাশমুখী ধরবা। ওসুদা ঘুম ভাঙলো। এই যে আমাদের মন্দির মোনা দেখাও।
মন্দিরে গেট আছে।
তোমার ভাইয়া দাঁড়িয়ে রয়েছে, ওর মাই দাঁড়িয়ে রয়েছে। ভাইয়া কি করে?
মুয়া খাই।
ঘুম ভাঙছে তোমার বাবা? ঘুমে থেকে ওইটা পড়ছ?
হুম, মাটি নিয়ে এসে পড়ছে।
মাটি খোলা জানা বসে এনে তুইলাম, এনে ডিপি বানিয়ে থুয়ে দেই, নেপলে টেপলে গাতা গোতা হইলে এন থেকে নিও।
হ্যাঁ, নেওয়া লাগবো, আমাদের মাটির ঘর তো, ইন্দুরে খালি গাথা করে।
মাটির ঘর ঘরে বস্তায় করে আনলাম, এই গেল তাড়াতাড়ি। আর হয়েছে
তো এই যে কত তাড়াতাড়ি আনা এগুলো।
দুই বস্তা করে আনন্দ যায় মোটর সাইকেলে। সকালবেলা তো গলা আর ভয়ে গলা বকে, তুমি এন থেকে করবা, তুমি ওই যে ওই পথে আমি আহমু ইয়ের থেকে রাস্তায় বেঁধে নিয়ে যান নাকি ধরে একটা পকেটে পড়ি। হাম্বুরে গড়া ঘাস দিও
দিছি একবার দি মানে আবার।
হবে, তোমার হাম্বুনিরে ঘাস দিও,
আচ্ছা,
আমরা কাল কেউ বাড়ি নাই বুঝছ? দিয়ে দাও আমি স্যার, আমি দিয়ে যাই না, এটা ধরে রাখ।
যে গরুর জন্য ঘাস কেটে রাখছে, এটি কালকে কেটে রাখছে, আজকে তো এখন পর্যন্ত কাটার সময়ই পাই নাই।
হম, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে,
ঘুম থেকে পয়লা উঠতে দেরি হয়েছে, ছেলে রাত্রে ঘুমাইতে দেয় না।
মাটি গাছ আনছি, মাটি আনবা আনছি।
তুমিও খাও ঘাস।
সকালবেলা গরুর চা নাস্তা দিয়ে দিলাম,
চা নাস্তা গরুর।
হুম, পরে মাংস পোলাও খাইব, করে বসি। বুঝছো? সরো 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 না, নিয়ে আসি
আর কয় খাবো?
এক দুই খ্যাপ বেশি নাই তো, আগে আনছিলাম মাটি, কিছু আসাল ওই পূজায় পূজার কারণে আনা হারি নাই।
হ্যাঁ,
তে কইছি বলে সময় নাই, সময় পাওয়া যায় না, এটি জানো মু সময় পাওয়া যায় না। পরে গেলাম বলে আজকে এই সময় আছে, তাও তো ঘুমে থেকে উঠতে বেলা হয়ে গেল গা, তোমরা বেলা উঠে আছে গা, রোদ উঠে আছে গা। তারপরে বললাম বলে আজকে নিয়ে আহি, আজকে না আনলে তার সময় নাই, আবার সামনে তো টানি কাটুম, এই খোলাটা নেপান লাগবো, খোলাটা ঠিক করান লাগবো।
যে মাটি আনছে আরো আনবো, আনতে গেছে দুই খেপ হবে মাটি আনলো।
হ্যাঁ, দুই খাবো না।
মাটি আমাদের হচ্ছে নিত্য প্রয়োজনীয় একটা উপাদান, কারণ আমাদের তো বাড়ি এলো মাটির, মাটির ঘর, সিমেন্ট করতে পারি নাই, তো মাটি ছাড়া চলে না। ইন্দুরে প্রচুর গাড়া করে, গর্ত করে, খালি গর্তে মাটি লাগে, নেপতে মাটি লাগে।
ও মা, মামা,
আবার মা চুলা তৈরি করছে, সে চুলায় তো মাটি দিয়েই তৈরি করে, এর জন্যে মাটি প্রয়োজন।
মা,
আবার দেখেন খোলার অবস্থা, খোলায় জায়গায় জায়গায় মাটি দেওয়া লাগবো, মাটি না দিলে এবার ধানও নেওয়া যাবে না। ওই যে মাটি নিয়ে আবার হ্যাঁ পড়ছে, সময় লাগে না, কিছুক্ষণের মধ্যে হ্যাঁ পড়ে। ডাল ডাউটা প্রচুর কষ্ট হয়, দুই বস্তা সমানে পড়ছে।
সহজ কাজ রে, এত কঠিন কাজ না, মাথায় করে আনলে নয় কঠিন হইতো। গাই মেসের
আর এখন একটু গামও নাই শৈলে। বাবা কষ্ট করে বানছে, বোর বানছে নে
হ্যাঁ বাবা মা ধরে দিয়া না।
যে বান্ধনে। হম, আরেকজনে ঘু ঘু নিছে।
না শেষ তাহলে প্রায়।
হ্যাঁ, মাটি তো আসাল না, মাটির আগে আনা হয়েছে কিছু, সেটিও বাকি আছে, সেটি নিয়ে এলাম পাই করে। এই ঠাড়া বড় রোদ, একটু বাতাস থাকে না, ই থাকে না।
না ওগুলাই কেমন হইছে?
বাপে কি করো তুমি? দেখছো দেখছো পলিথিনের লেগে আবার বাড়ি আইছিলাম, মা আবার ঢেঁড়স তুলবো তো, তাই পলিথিন নিয়ে গেলাম। হুম,
বুনা না বুনা
কনে কি বুনবি? লাল শাক বুড়ে দেই,
এটা তো কইলা শাকের কালকে না মিশাল
ব্যক্তি মিশাইছে না বড়, দেয় যে পলিথিন।
ওদিকে বুনা হাতাম সেটা জিজ্ঞেস নেই খালি হলে
হ্যাঁ,
ওদের মধ্যে জল জল খাই দাঁড়া খাই নিয়ে যাচ্ছে।
ওই যে একটা বড়, ওই যে ঢেঁড়স, ওই কোনায় তো বড় হয়েছে, ওটা বাড়তে যাবো গা, বাড়তে নাই খান গেতো তো, একদিন গেলে বাড়তে যায় গা।
হুম এই যে একদিন আবার এই জায়গাটা সাফ করে দিব,
দিমু তো রোদ রে, রোদ যে উঠে সকালে
রোদ উঠে দিকাই তো হবিতে হারান নাকি
স্যাঙ্গাই যে ধরে সেইটি তো কেমন নাকি।
ঈদে লাউ লাই।
মোটর সাইকেল থেকে একটা বস্তা পড়ে আছে গা রাস্তায়, ওটা নিয়ে আসি।
তোমার তো ওই যে ই বাঙ্গা
ভাঙ্গা দুঃখ পাই, হাত ভেঙ্গে রয়েছে, নোক শক্তি কম পাই এই নগে।
হ
বলতে
ওই যে বাং বাং নগে।
ওরে দেখ কেমনে হয়, সুন্দর হয় না কেমন হয় এটা দেখেন নাকি, খালি বেরোতে গো।
মানে আরেক খেপ আরেক খেপ হইলেই শেষ, আর নাই। এই খেপ গেলেই আমার দিদি দাঁত ধরে নিয়ে হ্যাঁ বলুন। বাবা রে বাবা রে,
বাবা ওই খাবো না আরো তার বাবা তুমি আমাদের গরু, এই গরুটা বাজি, এটা আমার পাগলি।
হুম পাগলি হ্যাঁ সুন্দর করে উনি দেখে দেখে দেখা নাই বুকা, উনি দেখবা সেটা কইবে
হ্যাঁ, এই মুখই তো সুন্দর হইতেছে, মুখই তো সাদা।
সুন্দরী,
হ, দুধের টুকাও।
ওদের নাম সুন্দরী।
চলুন আমি যাই ভাইয়ের কাছে।
সুন্দরী ওদের খাবার ওদের সাথে
ওই যে আমার ভাই খাচ্ছে। ভাই তুমি ফিটার খাই?
মারিয়াটা শেষ। যা বললাম না, এই যে ভেন্ডি নিয়ে আইছি, মানে ভেন্ডি ভাজা খাইও,
আমি তো ভেন্ডি খাই না,
ভেন্ডি খাও না, খাও কি তুমি? খালি মাছ, বড় বড় মাছ এনে দাও। এই যে ভেন্ডি, এটা সেবাই থুয়ে আহি।
আমি গাজর খাম।
দেখি মা বাবা আনতাছে, লাস্ট কুড়িয়া মুড়িয়া আনতাছে।
এই জায়গাটা কেমনি
এনে তো গাতা, এই গাতা বড় গেলে তো মাটি নাকবো, এক
আলি ছাই ফালে তোমার এই যে বৃষ্টি হইলে কিনের গনে ওন্দে তুলি
এক টাক মাটি নাকবো।
মাইপে নিলে মাটি নিয়ে নিয়ে যাবো। জাল দে এই যে দিন আমি সমান করে দিয়ে
হয় না সমান করে নাকবো।
জল জানে মুখে না যায়।
খোলা কি আজকে এই করুম না, বেটে বেজিং তো সমান করে নাকবো।
বস্তায় রইলো, ওটা কি করুম, ডালুমো অনেক না কোনো জায়গায় নাকবো?
না গেছেন দে এন দে উঁচা করে থাকলে আবার ইজি হয় গাছের মানে
উঁচা করে দিবার গেলে না আবার ওই ব্যাগটি নাকবো।
দেখছি নে এই যে এগুলো এখানে একটা মেশে এই যে একটু উঁচা করে রাখছি জানি জলটা এমকি না যায়, এমকি গেলি তো ব্যাংকে দোষ নাই জায়গা।
এই যে এটি সমান করে
হ্যাঁ এই জ্ঞান অনুসারে হিসেবে জানি করে হানো এই করবি না আর তো গান জ্ঞান হয়তো ও ছোট গাতায় ওই যে এক
এই জেনে কটা কেরা যেন থোপা থোপা করে কেটে কেটে নিয়ে যাবেন সেগা।
কনি কনি
কি জিনিস ঘাস থাকে না।
তেরো দিন তেরো দিন তো তেল খেলি
বৈশাখ মাসে তেরো দিনে পিঠা খাওয়া লাগে, ঠান্ডা জল দিয়ে।
আজকে তেরো দিনের গরম জল জল গরম করে নইলাম তো ব্যক্তি সেটা বেশ
বৈশাখ মাসে আমাকে হিন্দু শাস্ত্র মতে বৈশাখ মাসে তেরো দিনে পিঠা খাওয়ান লাগে, ভাঙ্গা চাল খাওয়ান লাগে, এই জন্য পিঠা বানাইতেছে।
ভাঙ্গা চুরে খান লাগে
আজকে আবার বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার দিন নিশা খাইতে হয়, আমরা নিশা খাই, এই জন্য পিঠাও আরেকটা আইটেম। ঠান্ডা জলেও পিঠা হয়, কিন্তু ঠান্ডা জলে পিঠা শক্ত হয়, আর গরম জলে পিঠা।
গরম জলের ডাবা খেয়ে খেয়ে আনি, ঠান্ডা জলের ডাবা খেয়ে খেয়ে আনি।
মেয়ে আবার পিঠা নিরামিষ ছাড়া খায় না, এর জন্য ওর জন্য আবার নিরামিষ রান্না হইতেছে। দুধ দিয়েও খাইবো না, চিনি দিয়েও খাইবো না, খালি চাই নিরামিষ। তো তাল দিয়ে নিরামিষ
খেয়ে নিলাম না
গাবলায় বোঝা যায় না।
ও ওটা খেয়ে নিলি তো পরে গুলো হাঁটতাম একবারে গুলো গুলো না কোনো গরম জল জগের মধ্যে
পিঠা দিলাম
বেই উঠাই দেখ গা তোরাই আবার তো খেবার চাবি পিঠে।
ডাকনি। আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে যদি আরো আচার অনুষ্ঠান আপনারা দেখতে চান তো আমাদের পাশে থাকেন, আপনারা চাইলে আমরা নিশ্চয়ই দেখাতে পারবো।
এই পাশে আবার নিরামিষ রান্না হয়ে গেছে, পিঠা হয়ে গেছে গা প্রায়,
লবণ কি না গইনি
পিঠা হয়ে গেছে গা।
আর একটু লবণ দিয়ে দিই,
লবণ কম হয়েছে।
একটু কম ভালো হয়েছে। এটা দেখলে সে তাও বোঝা যাবে। এমন না
এ বুড়ি
না ও দেখবো না কয়লাটা
রিদ্ধা পারবো।
কি
লবণ হয়েছে নাকি
লবণ দাহ, লবণ দিয়ে কেন লবণ দেওয়া লাগবো।
দুপুরে লবণ কম কম বেশি হয়েছে নাকি?
পিঠা চাইখা দাহ।
লবণ দেখতে আর
তো তুমি আর আধ দর্জন এই পাও নাই না, জগ পাও নাই, কলস নিয়ে দেবেন।
আমি যেটা পেয়েছি জগের মধ্যে তো গরম জল, গরম জল রাইখে দিছে চিপাই কেটে।
নিরামিষ নিরামিষ দেয়া দাও।
না নিরামিষ পরে খামানে, আমি চেক করে নয় খালি লবণ কম হয়েছে না বেশি হয়েছে। গরম
সকালে মাটি আনছো, এখানে পিঠা খাও।
লবণ তো আমার তো চলে,
তেলে বানা একটু লাগবো।
একটু লাগবো।
ওটা দিয়ে আমি একটু ছিটে দিছি,
হুম ভালো হয়েছে,
হুম,
হালকা একটু লাগে ওটা দিছে।
হালকা একটু দিছি।
যে সবাই পিঠা দেখাইতেছে। মানে পিঠা কেমন লাগে? তুমি কি দেখাও পিঠা? তোমার জন্য নিরামিষ রাঁধছে।
ছোট না পিঠা ফুরিয়ে আবার নিরামিষ হতে।
হুম।
তোমার ভাল লাগে পিঠা?
হ্যাঁ।
খুব স্বাদ।
কয়দিন খাইতে এমনি ঠান্ডা নিলে।
আসলে আমার মেয়ে পিঠা অনেক পছন্দ করে, তো আমাদের সবার ঠান্ডা লাগছিল, এর জন্যে পিঠা খাওয়ার নাই। তো আজকে এসে তো আজকে ও খুব তৃপ্তি সহকারে খাইবো, অনেকদিন পর পিঠা পাইছে।